এখানে কবরস্থান যেন রূপ নেয় এক উৎসবের ময়দানে, কারণ এখানকার মানুষরা মৃত ব্যক্তিদের ঈশ্বরের দূত বলে মনে করেন। তাদের বিশ্বাস, মৃত ব্যক্তিরা জীবিতদের ভাগ্য বদলে দিতে পারেন। আর এই বিশ্বাসে পরিবারের মৃত সদস্যদের কবর থেকে তুলে আনা হয়, তারপর তাদের সঙ্গে নাচ গান করা হয়। জীবিতরা মনে করেন মৃতরা হয়তো ঠান্ডায় আছেন, তাই তাদের জন্য নতুন কাপড় ও উষ্ণতারও আয়োজন করা হয়। মাদাগাস্কার রাজধানী আন্তানানারিভো থেকে কিছুটা দূরের গ্রামে আম্বোহিজাফিতে চলে এই উৎসব, যা মৃতদের হাড় ঘুরানোর উৎসব নামে পরিচিত। বাতাসে ভাসছে ধূপের গন্ধ, কবরের মাটি স্যাঁতসেঁতে, চারপাশে গানের তালে তালে হাততালি। স্কুল শিক্ষিকা রাভো অপেক্ষা করছেন এক বিশেষ মুহূর্তের জন্য, যেখানে কবর থেকে তোলা হচ্ছে মৃতদেহ। প্রায় ৩০ বছর আগে মারা যাওয়া তার দাদু দিদিমাকে আবার দেখবেন তিনি। তার চোখে জল, কিন্তু ঠোঁটে হাসি, কারণ এই মিলন বেদনার হলেও তাদের কাছে আনন্দের। ভিড়ের ভেতরে আছেন ইসাবেল, যিনি একজন কৃষাণী।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
৯ বছর আগে হারিয়েছেন ৩ বছরের ছেলেকে। আজ ছেলের দেহ দেখে বুকের ভেতর হাহাকার জমলেও তার মনে হচ্ছে এই ক্ষণগুলো আশীর্বাদে ভরা। বছরের এই সময়ে দূরের আত্মীয়রা ফিরে আসেন, আড্ডা হয়, পুরনো স্মৃতিও যেন ফিরে আসে। তবে মৃতদের নিয়ে এই উৎসবের মূল আকর্ষণ হল জীবিতদের ভাগ্য বদলের আশীর্বাদ। জীবিতদের বিশ্বাস, মৃতদের আশীর্বাদে তাদের ভাগ্য খুলে যাবে, পরিবারে আসবে সুখ ও সমৃদ্ধি। ইসাবেলও তাই মনে করেন। তাদের পরিবারের ভাগ্য বদলেছে তার মৃত দাদু দিদিমার আশীর্বাদে। একসময় চরম অভাবের সংসারে এখন সবার কাজ হয়েছে, কৃষিজমি উর্বর হয়েছে, আর জীবনে এসেছে স্বস্তি। তবে এই আনন্দমুখর আচার নিয়ে আছে এক শঙ্কার গল্প। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সতর্কবার্তা বলছে, কিছু মৃতদেহে প্লেগের জীবাণু থাকতে পারে, যা জীবিতদের সংক্রমিত করে। এতে প্রতি বছর কয়েকজনের প্রাণও কেড়ে নেয়। তবুও বিশ্বাসের শক্তিতে, এমনকি পূর্বপুরুষদের প্রতি ভালোবাসায় তারা মৃতদের নিয়ে এই উৎসব পালন করেন। News desk, RTV.